শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। কাজে তোমরা ভিডিওটি স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো। তোমাদের প্রথমেই সবার মাথায় আসছে রেজাল্ট কবে, মাধ্যমিকের রেজাল্ট কবে, অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে নতুন উঠবে তাদের মাথায় একটাই চিন্তা, দাদা একজন এক ইউটিউবার এই বলছে, এক ইউটিউবার এই বলছে। আজ পুরো সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের সামনে আলোচনা করতে চলেছি, কাজে ভিডিও স্কিপ করো না। মাধ্যমিকের রেজাল্ট, গরমের ছুটি, তোমাদের ভোটের ইলেকশনের মধ্যেই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হচ্ছে, কাজেই তোমরা মন দিয়ে দেখো ভিডিওটা, কাজে স্কিপ করো না। প্রথমে আসি, তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল কবে? বারোই ফেব্রুয়ারি নাগাদ। স্বাভাবিকভাবেই পর্ষদ তোমাদের মাধ্যমিক পরীক্ষার টাইম, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের করার টাইম তিন মাস অর্থাৎ নব্বই দিন দিয়ে থাকে। তোমরা প্রত্যেকবারই দেখেছো যে তোমাদের নব্বই দিনের আগেই রেজাল্ট আউট হয়ে যায়, অর্থাৎ ষাট থেকে সত্তর দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট প্রকাশ করে দেয় মধ্যশিক্ষা পর্ষদ। এবার আসি যে মাধ্যমিকের রেজাল্ট কি গরমের ছুটির মধ্যে বা ইলেকশনের যে ভোট ভোট চলছে ভোটের মধ্যেই কি দেবে? হ্যাঁ, অবশ্যই দেবে ভোটের মধ্যেই। তোমাদের ভোট আছে সামনে, ভোটের মধ্যেই, অর্থাৎ তোমাদের গরমের ছুটি চলাকালীনই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হওয়ার তারিখ অনেকেই দাদা বলবে যে, দাদা বলছে অনেকেই মে মাসে দেবে, অনেকেই বলবে যে, অনেক ইউটিউবার বলছে মে মাসে, অনেক ইউটিউবার বলছে এপ্রিল মাসে, অনেকে বলছে মে, অনেকে বলছে জুন। কাজে তোমরা কনফিউজ হওয়ার দরকার নেই। তোমাদের জানো যে তোমরা ক্লাস মানে মাধ্যমিকের রেজাল্ট নব্বই দিন আগে অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ তোমাদেরকে রেজাল্ট দিয়ে দেয়। এখন চলছে এপ্রিল, ঠিক আছে। তোমাদের সম্ভবত সূত্রের খবর অনুসারে তোমাদের মে মাসের আট, নয়, দশ, এগারো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। তাহলে তোমাদের গরমের ছুটি থেকে ছুটির মধ্যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হচ্ছে, এটা একদম কনফার্ম, তোমরা বুঝতেই পেরেছো। এবারে মাধ্যমিক রেজাল্টের খাতা দেখা পর্ব প্রায় শেষ। তোমাদের শুধু রেজাল্ট এখন প্রিন্ট অর্থাৎ ছাপানোর প্রক্রিয়া বা কিছু টুকটাক কাজ আছে, সেগুলোই প্রক্রিয়াগুলো এখন চলছে। ঠিক আছে, এখন তাহলে তোমাদের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা শেষ। কিছু শিক্ষক বা শিক্ষিকা আছেন একটু হয়তো বাকি আছে, বাট সব প্রায় সমস্ত স্কুলে খাতা দেখা প্রায় কমপ্লিট। এবার তোমাদের প্রিন্টের যাবতীয় কাজ, যা বিভিন্ন ধরনের কাজ থাকে, সেই প্রক্রিয়া এখন চলছে। ঠিক আছে, আশা করি গুরুত্বপূর্ণ তথ্য তোমরা বুঝতে পেরেছো কখন রেজাল্ট বেরোবে। আর গরমের ছুটির মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, কাজের সামনে ভোট বা election থাকলে ভোট ইলেকশনের মধ্যেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। ঠিক আছে, তাহলে এপ্রিল তো হবেই না, এপ্রিল লাস্ট উইকেও হবে না, তোমাদের মে মাসে হতে পারে মাধ্যমিকের সূত্রে খবর। আমি কাজে বুঝতে পেরেছি ভিডিওটা, তাহলে তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।